ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين شين صاد ضاد طاء.
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين شين صاد ضاد طاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শেরপুরবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতীয় পর্যায়ে চারবার প্রথম স্থান অধিকারী টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাহীন শিক্ষা পরিবারের বহুল প্রত্যাশিত ও যুগান্তকারী নতুন সংযোজন Shaheen Islamic school and Nurani Madrasa Sherpur শাখায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি ভাবছেন আপনার সন্তান হাফেজ আলেম হওয়ার পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো পেশায় সফল ক্যারিয়ার গঠন করতে পারবে কি না? নিঃসন্দেহে পারবে ইনশাআল্লাহ। আপনার এই স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে। আমাদের বিভাগ সমূহ নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, ইসলামিক স্কুল চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত, হিফজুল কোরআন বিভাগ। আমাদের বৈশিষ্ট্য সমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, শারীরিক ও মানসিক শাস্তি মুক্ত, সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা ক্লাস পর্যবেক্ষণ, সুপরিসর শ্রেণীকক্ষ, অত্যাধুনিক পরিপাটি ক্যাম্পাস, চমৎকার লোকেশন ও উন্নত পরিবেশ। প্রতিটি ক্লাসে ইংরেজি ভাষায় পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীদের সার্বক্ষণিক ইংরেজি শোনা ও বলার পরিবেশ রেখে ইংরেজিতে দক্ষ করে তোলার সুব্যবস্থা। গতানুগতিক ধারা থেকে বেরিয়ে ফ্লোরিং না করে ব্রেঞ্চে পাঠদান। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন Shaheen Islamic school and Nurani Madrasa Sherpur শাখায়।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানের মানসম্মত লেখাপড়ার জন্য আজই যোগাযোগ করুন Shaheen Islamic school and Nurani Madrasa, Sherpur শাখায়। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন Shaheen Islamic school and Nurani Madrasa, Rangmahal মোড়, Sajbarkhila, Sherpur town, Sherpur. Mobile zero one eight zero five zero three zero three three seven.